নমস্কার, আমি অর্পিতা, আবার হাজির হয়েছি আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে। এইবারের ভিডিওটি আমাদের মন্দারমণি ঘুরতে যাওয়ার। এপ্রিল মাসের অতিরিক্ত দাবদাহ আর আমার বোনের ম্যাটারনিটি লিভের একঘেয়েমি হয়ে ওঠা জীবনের একদিন আনন্দ বা স্বস্তি পাওয়ার জন্য আমরা সবাই মিলে গেছিলাম মন্দারমণিতে। আর এইবারের আমাদের সফরসঙ্গী ছিল আমাদের খুব প্রিয় একটি ছোট্ট মানুষ, আমার মণি, আমার বোনের মেয়ে। ওর এই প্রথম ট্যুর ছিল এটি আমাদের সাথে। ও তখন 3 মাসের। সে যে কী আনন্দ করেছিল আপনারা দেখলে বুঝতে পারবেন। ওর কিছু কিছু ক্লিপ আমি দেওয়ার চেষ্টা করেছি এই এডিটিংয়ে। তো যথারীতি যেরকম প্ল্যান হওয়া সেই অনুযায়ী আমাদের বেরিয়ে যাওয়া। বলে রাখি, যেহেতু আমার বোনের মেয়ে খুব ছোট, ও 3 মাসের ছিল, তাই আমরা ওকে নিয়ে ট্রেন বা বাসে যাওয়ার প্ল্যান করিনি। অত ছোট ওইটুকুনি মানুষ, যদি কোনো কষ্ট হয় ট্রেনে বা বাসে যেতে। ওর কমফোর্টের কথা মাথায় রেখেই আমরা বাড়ি থেকে গাড়ির একটি ভাড়া করে নিয়ে ডাইরেক্ট মন্দারমণিতে গেছিলাম। আমার বোন মন্দারমণিতে ADV Kanvas বলে একটি হোটেল আগে থেকেই বুক করে রেখে দিয়েছিল, আর তারপরে গাড়ি করা হয়েছিল। এটি হচ্ছে সেই হোটেলের একটি ছোট্ট ভিডিও ট্যুর যেটা আমি করেছিলাম। হোটেলের মধ্যে খুব সুন্দর খাবার দাবারেরও ব্যবস্থা ছিল, আমরা সেখানে খেয়েও ছিলাম, কিন্তু না সেই সময় আমি খাবারের ভিডিওটা শ্যুট করতে পারিনি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ছিল আমাদের এই হোটেলে, কিন্তু যেদিনকে আমরা পৌঁছেছিলাম, আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11:30 আর রুম পেতে পেতে 12টা বেজে গেছিলো। সেই জন্য আমরা সেদিনকে ব্রেকফাস্ট করিনি। তার পরের দিন যেদিনকে আমরা ওখান থেকে চলে আসব সেদিনকে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করেছিলাম। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টেও অনেক কিছু ছিল, জুস থেকে শুরু করে poha, bread omelette, boiled egg, অনেক কিছু ছিল, কিন্তু আমি না ভিডিওটাই করতে পারিনি। এই যে এটি ছিল আমাদের ছোট্ট কটেজ, দুটি রুম নেওয়া হয়েছিল একটি কটেজের মধ্যে, আর এটি ছিল পার্সোনাল পুল। হোটেলটি সত্যি খুব সুন্দর ছিল। তখনও অবধি আমাদের রুম দেওয়া হয়নি, তাই রুম সার্ভিসের লোকজন ঘোরাঘুরি করছে, রুমগুলো পরিষ্কার করছে। এটি হলো হোটেলের রিসেপশন। খুব সুন্দর হোটেল জানেন তো, বিশাল বড় জায়গা নিয়ে বাচ্চাদের আলাদা খেলার জায়গা আছে, তাছাড়াও একটি আলাদা সুইমিং পুলও আছে যেটা কমন সুইমিং পুল। হোটেলে যারা রিসর্ট ছাড়া যারা রুম বুক করছে তাদের জন্য ওই কমন সুইমিং পুলগুলো রয়েছে। এখানে এরা অ্যাড দিয়েছিল এদের নাকি লাটাগুড়িতেও একটি এইরকম হোটেল আছে।
এই যে এইগুলো হচ্ছে হোটেলের কমন রুম। আর এই বিশাল বড় মাঠ, বাচ্চারা গেলে না খুব খুশি হবে। আর মাঠের এক ধারে এই যে কমন সুইমিং পুল। দেখুন, গরম থেকে বাঁচতে প্রায় সকলেই সুইমিং পুলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছিল। আমরাও তো তাই করেছি। এই হোটেলটি আমার বোন বুক করেছিল আমার বোনের একটি চেনা জানা দাদার মাধ্যমে। পার রুম পার ডে নিয়েছিল জিএসটি সহ 5000 টাকা করে। একদিনের জন্য দুটো রুমে, মানে একটি কটেজের মধ্যে দুটো রুমে আমাদের ভাড়া পড়েছিল 10,000 টাকা। ওই যে আমার ভাই গেল আস্তে আস্তে গাড়ি থেকে লাগেজগুলো নামিয়ে। এই পাশের এই মাঠটার মধ্যে বাচ্চাদের খেলনার দোলনা, ট্র্যাম্পোলিন, আর একটুখানি এগিয়ে গিয়ে একটা ছোট্ট ঘরের মধ্যে বিভিন্ন রকমের খরগোশও আছে। এই যে আমাদের পুচকি, আমাদের থেকে সব থেকে বেশি কিন্তু মজা উনি পেয়েছিলেন। এই প্রথমবার ওনাকে নিয়ে এত দূরে গাড়িতে করে যাওয়া হয়েছিল কোনো সমুদ্রের ধারে। সমুদ্রের জল আর হাওয়া দেখে তো প্রচণ্ড উচ্ছ্বসিত ছিল সে। এটা হচ্ছে আমাদের কটেজের এন্ট্রান্সটা। এখান থেকে ঢুকেই ছিল আমাদের কটেজটা। কটেজের মধ্যিখানে এরকমভাবে বসার জন্য একটুখানি এরকম মাঠ ছিল। আমরা তিন ভাই বোনে খুব মজা করেছিলাম, অনেক রাত অবধি তিন ভাই বোনে মিলে আড্ডা মেরেছিলাম। এইটি একটি ছিল রুম। এটি হচ্ছে রুমের ভেতরের ইন্টেরিয়ার। একটা ছোট্ট ফ্রিজও দেওয়া হয়েছিল জানেন। এই যে আমাদের পুচকি, ওনাকে সেদিনকে একটি ছোট্ট বিকিনি পরানো হয়েছিল। বিকিনি পরে সব থেকে সেরা, সব থেকে কিউট একটা ছোট্ট পুতুল মনে হচ্ছিল দেখে। ওর এরকম বিকিনি পরা ছবিটি আছে, আমি লাস্টে ছবিগুলো অ্যাটাচ করে দিয়েছি এই ভিডিওর সাথে। একটা ওয়ার্ড্রোব ছিল, তার সাথে চা তৈরি করার জন্য ছোট ইলেকট্রিক কেটলি এবং চায়ের বিভিন্ন সামগ্রীও দিয়েছিল। একটা ওয়ার্ড্রোব আর একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা বড় আয়নাও লাগানো ছিল। এই গরমে রোদ্দুরে দুপুরে আমরা কেউ সুইমিং পুলে বেরাইনি, যাইও নি। আমার বোন বলল সবাই মিলে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা সুইমিং পুলে যাব। এটি ছিল আরেকটি রুম।
ওই যে আমার বর আর আমার ভাই দুজনেই বসে ল্যাদ খাচ্ছে মোবাইল নিয়ে। এই যে আমরা তখন নেমেছিলাম সুইমিং পুলে, আমার বোন, আমার ভাই, আমার বাপি, আমি ভিডিওটি করছিলাম। আমি নামছিলাম না, কারণ আমার বোন আর ভাই প্রচণ্ড আমাকে জ্বালাতন করে জলে নামলে, উল্টোপাল্টা করে, হাত ধরে টানে। আমি না সাঁতার জানি না, ওরা জানে সাঁতার, আমি যেহেতু জানি না তাই আমার সাথে এরকম করে, জানেন তো। আমার মা দাঁড়িয়ে রয়েছে পুচকিকে নিয়ে। এই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।